হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো তোমরা আগের দিন ভিডিওতে দেখেছো যে ওর বাবা কী কী এনেছে, হ্যাঁ আজকের মেনুতে আর কি যা হবে, তো তারই আর কি তোড়জোড় দেখো শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু সকালবেলা জানো না দারুণ ওয়েদার ছিল, খুব বৃষ্টি হয়েছে রাত্রে সকালবেলা। তো এখন দেখছি হালকা হালকা রোদ উঠে গেছে। হ্যাঁ, তো যাই হোক, রোদটা দেখলেই না মনটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, বৃষ্টি হলেই আমার খুব ভালো লাগে। তো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তো ওয়েদারটা। তো দেখো তোমরা বুঝতে পারছো যে কী কী হবে। আসলে আজকে আমাদের হবে biryani. তো biryani কী biryani হবে বলো তো? কোনো রকম চিকেন মাটন ছাড়াই হবে হচ্ছে গিয়ে পনির দিয়ে এঁচোড় দিয়ে biryani, মানে একদম নিরামিষ biryani. তো আগের দিন যে তোমাদেরকে অনেক দিন মানে সপ্তাহখানেক আগে সেই যে এঁচোড় রান্না করেছিলাম, বলেছিলাম যে এই এঁচোড়টি দিয়ে আর কি রেখে দিই, কিছু এক করব। তো সেটা হচ্ছে কি এই যে biryani করবো বলে রেখে দিয়েছিলাম। তো নানান ঝামেলায় অনেক তার মধ্যে ঝড় বইয়ে গেছে আমাদের ঘরের মধ্যে। তো যাই হোক, তার জন্য আর কি হয়ে ওঠেনি। তো অনেক দিন হয়ে গেল এঁচোড়টা। তো যাই হোক, এঁচোড়টা ঠিকঠাক ছিল, তবু টাটকা জিনিসটা সেটা আর ছিল না ঠিকই, কিন্তু খেতে যে খুব একটা খারাপ হয়েছে এঁচোড়টা তা কিন্তু না। তো যাই হোক, মোটামুটি দেখো মশলা করে নিয়েছি। আর হ্যাঁ, শুধু biryani না, biryani করবো আর করবো আলুর দম, হ্যাঁ একদম নিরামিষ কিন্তু। তো তার জন্যই মশলা করে নিয়েছি। ওদিকে আলুর দমের মশলাও আলাদা করেছি আর বিরিয়ানির মশলাও আলাদা। শুধু আদা জিরে বাটা, লঙ্কা বাটা এই দিয়েই আর কি হবে। তো দেখো আমার আলুর দম রান্না কিন্তু একদম কমপ্লিট, একদম নিরামিষভাবে করেছি, খুবই কিন্তু ভালো হয়েছে, টেস্টি খেতে। তো এটা হচ্ছে গিয়ে আমি এই আলুর দমের মশলাটা একটু অন্যরকম আর কি আলাদা করে আর কি করেছি, বাদাম বাটা সস এগুলো দিয়ে আর কি করেছিলাম। তো সসটা সেই কারণে আর কি আনা। আমি এরকমভাবে করি, আমার এই আলুর দমটা খেতে খুব ভালো লাগে বাদাম দিয়ে সস দিয়ে করতে। তো যাই হোক, এটা হয়ে গেছে। এবার এটা মানে হালকা করে রেখে দিই, কারণ নাহলে না গরম একটু হালকা গরম আছে, যদি খারাপ হয়ে যায় সেই জন্য আর কি বাষ্পটা বেরিয়ে যাওয়ার জন্য ওটা আলগা করে আর কি রেখে দিলাম। তার এদিকে দেখো বিরিয়ানির আর কি মশলাটা করছি। আর এদিকে ভাতটা কিন্তু আমার একদম ঝরঝরে হয়েছে। দেখো দু পাত্রে আর কি ঢেলে নিয়েছি, আর দেখো কতটা ঝরঝরে হয়েছে, বেশ সুন্দর হয়েছে ভাতটা। চালটা বেশ সুন্দর এনেছে ওর বাবা। তো দুই পাত্রে আর কি রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে মশলাটা আর কি কষাচ্ছি। আর এদিকে টুকটাক বিরিয়ানির যা যা আর কি করার সেগুলো আর কি রেডি করে নেব। তো ওদিকে আমার ছেলেটা একটু ঘুমোচ্ছে, তো সেই ফাঁকে আর কি করছি। মেয়েও আজকে বাড়িতে তো আছে ও, তো আমার মেয়ে আর কি একটু বই নিয়ে বসেছে আর কি, ওর পড়া রয়েছে সেই জন্য। তো ওকে বলছিলাম ভাইকে একটু খেয়াল রাখিস। তো দেখো এদিকে মশলাটা কষাচ্ছি, মশলাটা কষানো হয়ে গেলেই আমি বিরিয়ানির ধাপটা আর কি শুরু করব। তো দেখো এদিকে হচ্ছে গিয়ে একটু দুধ আর কি নিয়েছি, দুধের মধ্যে আমার কেশরটা নেই, কেশর না হলেও চলে, কেশরটা তো কালারের জন্য, অত কালারের দরকার নেই, কারণ ঘরে জিনিস ঘরের মতনই হয়, তাই না? তো ওইদিকে দুধের মধ্যেই আমি এগুলো আর কি সব একবারে দিয়ে দিই, কারণ আলাদা আলাদা করে ঢেলে রাখা ওটা একটা বিরক্তকর ব্যাপার লাগে আমার কাছে। তো একবারে এই দুধের মধ্যে দিয়ে দিলেই না, মানে একবারেই আর কি শর্টকাটের কাজ আর কি এটা। তো যাই হোক, একবারই আর কি সব দিয়ে দিচ্ছি। তো দুধের মধ্যে দিয়ে দিলাম একটু আতর আর গোলাপ জল দিয়েছি, আর দিয়েছি কেওড়া জল। তো এটা এইভাবেই আর কি থাক, তারপরে একে একে সবগুলো আর কি দেবো। তো নিচে একটু ঘি দিয়ে দিলাম, যেভাবে আর কি biryani আর কি করে জানো যারা আর কি জানে, যারা করেছে তারা তো জানবেই, তাই না? তো এদিকে ভাতটা ধাপে ধাপে আর কি করছি। তো ভাত আগে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে দেখতে থাকো তোমরা। তো আমার এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে এই গ্রেভিটা আমার আগে দেওয়া উচিত ছিল, সেটা মানে আমি একদমই খেয়াল করিনি, মানে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ ওর বাবা তো চলে আসবে খেতে, সেই জন্য। তো গ্রেভিটা মানে আগে দেওয়ার কথা ছিল, সেটা আমি ভুলে গেছি দেখে তো পরে দিয়ে দিয়েছি। তো যাই হোক, কিছু করার নেই, হয়ে যাবে। তো আমি উপর দিয়ে একটু ভাত আর কি দিয়ে দিলাম, একটু ভিতরে আর কি ঢুকিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে। আর এদিকে এর ভাতটা বসানোর জন্য একটু গরম মানে ভাপে দেবো, তো দমে দেবো দেখে তাই জল গরম বসিয়ে দিয়েছি। আর টুকটাক কিছু বাসন আছে, এগুলো এটা দম হতে থাক, আর বাসনটা ততক্ষণে আর কি মেজে নিই। আমি এইভাবেই আর কি বসিয়েছি। তো আটা মেখে বর্ডার দেওয়া যেত, তো অত আর ইচ্ছা করলো না। তো যাই হোক, ঘরোয়াভাবে তো এটাও খেতে যে খুব খারাপ হয়েছে তা কিন্তু না, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে। তো আমার মেয়ে তো খুবই ভালো খেয়েছে। বিরিয়ানিটা খুব একটা যে খারাপ হয়েছে তা কিন্তু না, খেতে কিন্তু খুব সুন্দরই হয়েছে। নিরামিষ বিরিয়ানি যে এত সুন্দর হয় খেতে, তো ওটা না করলে জানাই যেত না। সত্যি আলুর দমটাও সুন্দর হয়েছে, বিরিয়ানিটাও কিন্তু সুন্দর হয়েছে। ওর বাবাও বলেছে ভালো হয়েছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।